ক্ষণিকের ভুলে ভয়াবহ দুর্ঘটনা থেকে রেহাই সিউড়ির বাসিন্দা। আর আজ সকালে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ঘটনার মুহূর্তের ভিডিও। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে বা ভাইরাল ফুটেজ থেকে বোঝা যাচ্ছে, মঙ্গলবার বিকেলে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত ষাটপলসায় ডিউটি সেরে বাড়ি ফিরছিলেন সিউড়ির এক বাসিন্দা। তবে পুকুরপাড়া বাসস্ট্যান্ড ঢোকার পূর্বেই তার সামনে এক বাইক আরোহী হঠাৎই তার বাইকের সামনে দিয়ে রাস্তা পারাপারের জন্য হাত দেখায়, আর তাতেই আচমকা তিনি নিজের গাড়ির ব্রেক ধরে ফেলেন, যে কারণে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপরে গাড়ি সহ তিনি ছিটকে পড়েন। ঘটনায় তার শরীরের বিভিন্ন অংশ কেটে গিয়েছে বলে খবর। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য চিকিৎসা কেন্দ্রেও পাঠিয়েছে বলে জানা যাচ্ছে। আজ সকালে দুর্ঘটনার মুহূর্তের ফুটেজ ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলে থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।